holud dudh বা turmeric milk, যেটাকে গোল্ডেন মিল্কও বলা হয়, এটা বহু শতাব্দী ধরে আয়ুর্বেদে ব্যবহৃত একটি পানীয়। প্রদাহ কমাতে বা ইনফ্লামেশন কমাতে, হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই holud dudh ঘরোয়া চিকিৎসায় খুবই পরিচিত। কিন্তু সঠিক ফলাফলটা পেতে হলে সঠিক হলুদটা বাছাই করা খুবই জরুরি। কাঁচা হলুদ এটা প্রাকৃতিক কিন্তু খুবই শক্তিশালী। কাঁচা হলুদ দেখতে অনেকটা আদার মতো, হালকা কমলা রঙের, কিন্তু গন্ধটা খুবই সুন্দর। এটা প্রকৃতির সবচেয়ে টাটকা একটা রূপ এবং এতে হলুদের মূল যে উপাদান কারকিউমিন, এটা সবচেয়ে স্বাভাবিকভাবে থাকে। সুবিধা হচ্ছে পুষ্টিগুণ অক্ষত থাকে, রাসায়নিক রং মেশানোর সম্ভাবনা কম, ইমিউন সিস্টেমকে খুব দ্রুত সাড়া দেয় এবং সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর এগুলো তাড়াতাড়ি কমাতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি কাঁচা হলুদ পাতলা করে কুচি অথবা বাটা করুন। দুধের সাথে 5-7 মিনিট ফোটান, একটু ঠান্ডা হলে পান করুন। কাঁচা হলুদ কাদের জন্য ভালো? যারা প্রাকৃতিক কম প্রক্রিয়াজাত খাবার খেতে পছন্দ করেন এবং দ্রুত উপকার পেতে চান। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি দীর্ঘমেয়াদী সুস্থ জীবনধারার দিকে। আর সেজন্যেই আমরা বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.